কিরে গামলা, তুই আজকে তোর ভিউয়ার্স ভালোবাসার মানুষদের আজকে ঠাস ঠাস করে গালে চোর মারলি না? তো বন্ধুরা আমি এমনি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। আরেকটা কথা গামলা, তোকে এভাবেই সবাইকে খুশি রাখতে হবে, তোর বাবা মা দাদা বৌদি সাথে ওই ফকলাকে, বুঝেছিস? না হলে ওরা তোর জিনা হারাম করে দেবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে আমি এমনি কেন বলছি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে গামলা গামলা আজকে দারুণ একটা ভিডিও দিচ্ছে, জানো তো? চলো সেই ভিডিও থেকে কিছু ঝাঁকানাকা তোমাদের কাছে তুলে ধরবো, মানে তার টুইস্ট কন্টেন্ট। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপরে কিন্তু তোমরা মন্তব্য করবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই না? হ্যাঁ, গামলার ভিডিওতে আজকে অনেক কিছু আছে। কি বলো তো? প্রথমত বলি টাইটেলটা। সে টাইটেলটা কি দিয়েছে বলো তো? টাইটেলটা দিয়েছে যে বাবা মাকে খুশি রাখার দায়িত্ব আমাদের, আমরা চললাম গিয়ে পিকনিক করতে, তাই না? ও মাই গড, টাইটেল কি টাইটেল বলো তো? সত্যি এই টাইটেলটা দেখে না আমার ইচ্ছা করছে ওর কাছে গিয়ে ঠাস ঠাস করে চড় মারি। মানে সে একটা দারুণ টাইটেল। প্রথমত দেখো, সিম্প্যাথি নেওয়ার বুদ্ধি দেখে নাও, বাবা মাকে খুশি রাখার দায়িত্ব, এরপর থেকে তোকে এই কাজগুলোই করতে হবে। আর ভগবান করুক যে তুই এই কাজগুলোই কর সারা জীবন, তুই সংসার করিস না, কারণ তুই সংসার করতে পারবি না, তুই পারবি না একটা ছেলের সাথে সারাটা জীবন কাটাতে। তুই বাবা মা দাদা বৌদি ওদেরকে খুশি রাখিস। দাদা বৌদির যখন বাচ্চা হবে না, তো ওই বাচ্চাকে ললো ললো করে খেলিয়ে ওর হাগু পরিষ্কার করে, ঠিক আছে, ওর পটি পরিষ্কার করবি, ওর হিসু পরিষ্কার করবি, সব পরিষ্কার করে তুই বড় করিস। কারণ ওই যে পিপি হবি না, একজন পিপির দায়িত্ব পালন করতে পারেনি, ঠিক আছে, তুই পালন করিস, ভালো করে পালন করিস, হ্যাঁ, তোকে এটাই করতে হবে। আর তারপরে বলি বন্ধুরা, এই যে দিয়েছে বনভোজ, তাই না? সত্যি আচ্ছা বলো তো, যারা এই গামলাকে ভালোবাসো, অন্ধের মতো ভালোবাসো, তারা কিছুদিন আগে এই sandip এর ভিডিওতে sandip জবে থেকে ছাদে রান্না করছে। বন্ধুরা তোমরা একটু মনে করে দেখো যে sandip জবে থেকে ছাদে রান্না করছে, হ্যাঁ হ্যাঁ, তখন থেকে sandip কিন্তু বেশ অনেকগুলো ভিডিওতে বলেছে আজকে আমরা পিকনিক করছি, পিকনিক করছি। আর sandip কে দেখা দেখি কিন্তু এই গামলারাও, মানে গামলার বাপের বাড়িকার ফ্যামিলি, এরাও কিন্তু ছাদে রান্না করতে শুরু করেছে। মানে ওই যে দেখা দেখি, এতদিন সংসার করেছে, দেখা দেখি তো করবেই, তাই না? অনেক কিছু দেখা দেখি করছে, শুধু এটা না, অনেক কিছু করছে। তো দেখা দেখি রান্না করতে লাগলো, এরাও কি বলতে লাগলো, ছাদে রান্না করছি, বেশ ভালো লাগছে, খাচ্ছি দাচ্ছি। কিন্তু আজকে যে ভিডিওটা দিয়েছে বন্ধুরা, হ্যাঁ আরেকটা কথা প্রথমে বলে নিই, এরা নাইটি লাভার্স কতটা বলো তো? এরা নাইটিকে এতটা ভালোবাসে যে নাইটি পরে স্টেশন চলে গেল মাসিকে আনতে, নাইটি পরে ওর মা বাজার অবধি চলে গেল মেয়েকে ছাড়তে, নাইটি পরে এরা আজকে দেখছি দাও দাও করে একটা অন্য গ্রামে গিয়ে, ঠিক আছে, কি ঘুরে যাচ্ছে। আরে মাসির বাড়ি গেছিস রে, তোরা কত ভালোবাসিস নাইটি বলতো, তোদের এখানেই বুঝে যায় তোদের কি মানে কোন লেভেলে কোন পরিবারে তোরা বসবাস করিস, যে নাইটি ছাড়া মানুষের অনেক পরিবারে নাইটি কিন্তু রাত্রে পরে। আর যাই হোক, এখন আমাদের এদিকে নাইটিটা এতটাই মানে মানুষের ফেভারিট হয়ে গেছে যে মানুষ বাড়িতে পরে দিনের বেলাও পরে, কিন্তু বাড়ি থেকে যখনই বাইরে বের হয় তখন কিন্তু মানুষ নাইটিটা ছেড়ে অন্য কিছু, কুর্তি হোক, চুড়িদার হোক, শাড়ি হোক, মানুষ পরে। এটাকে বলে ভদ্রতা, যেটা তোদের মধ্যে একদম নেই, বুঝেছিস? তো এবার মেন কথায় আসি বন্ধুরা, যে ওই যে সন্দীপরা ছাদে রান্না করতো, সেখানে sandip কিন্তু অনেকবার টাইটেল বলো ভিডিওতে বলেছে যে আমরা আজকে পিকনিক করছি, পিকনিক করছি। তো এই যে গামলা আজকের ভিডিওটা যে দিল, ঠিক আছে, আজকের ভিডিওতে তোমরা দেখলে যে গামলা মানে মাসির বাড়ি গেছে, ঠিক আছে, মানে দেখাচ্ছে যখন এই মামার বাড়ি থেকে বের হচ্ছে, মামার বাড়ি থেকে বের হয়ে মাসি, নিজে, বৌদি, ঠিক আছে, মা সবাইকে নিয়ে যাচ্ছে গিয়ে ওই মাসির বাড়িতে। হ্যাঁ, যেতে যেতে রাস্তায় বাজার করে নিল, কারণ ওই যে মানে একদম দারুণ টেস্টি রান্না হবে আজকে, বুঝতে পারলে তো। বাজার করতে করতে গেল বাড়িতে, দেখ রে গামলা, হ্যাঁ তোর মাসি বাড়িতে কেউ নেই, তবুও দেখছিস কত সুন্দর করে সংসারটা করছে, কত সুন্দর করে সংসারটা সামলাচ্ছে। উনি বাড়িতে কাজ করছেন, নাইটি সেলাই করছে, কাপড় এনে নাইটি সেলাই করে, হ্যাঁ ডেলিভারি দেয়, বুঝতে পেরেছিস? দেখ উনি কিভাবে সংসারটা চালাচ্ছেন। সংসার চালাতে গেলে কি না অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু খাটতে হয়, হ্যাঁ অনেক কিছু বলতে অনেক খাটতে হয়, তবে একটা সংসার সংসার হয়, তবে একটা সংসার হ্যাঁ ভালো সুস্থভাবে থাকতে পারে। তুই ওই সংসারে অনেক আরাম করেছিস, অনেক আইয়াসি মারিয়েছিস, ওই জন্য তোর আজকে এই দশা, বুঝেছিস? মানে যদি খাটিস না তাহলে হয়তো কাজ করার চাপে এই নোংরামিগুলো তোর মাথায় চাপতই না, শূন্য মাথায় মানে ফাঁকা মাথা তো, ওই জন্য শয়তান দৌড়াদৌড়ি করছিল, আর যেটার ফল এখন ভুক্তভোগী। তুই যতই ক্যামেরার সামনে হে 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 কর না কেন, হ্যাঁ আড়াল আবডালে তুই যে কতটা কষ্টে আছিস সেটা তুই একদিন কিন্তু ক্লিয়ার করে দিয়েছিস দিদার বাড়িতে, মনে আছে? তো মাসির বাড়িতে আসলো, ঠিক আছে, মাসির বাড়িতে এসে দেখলাম ঢুকতেই বলছে আসলে আমরা কেন আসলাম এখানে, কারণ আমার মা তো মামার বাড়িতে থাকছে, বারবার দিদুনের ঘরে ঢুকছে, ওখানে ফটোটা দেখছে, কান্না করছে। তোর মাকে কাঁদতে তো আমি কোথাও দেখলাম না, ওই দিনও কাঁদতে দেখিনি, হ্যাঁ আর এই অবধিও কাঁদতে দেখিনি। যাই হোক, তুই বললি কাঁদছে, আর কাঁদতেই পারে, মা আছে কাঁদতেই পারে। দেখ ওর মানে তোর মায়ের বয়স্ক একটা মা, যার মরার বয়স কিন্তু ছিল, ওই মা মারা গেছে, তারপরেও কিন্তু তোর মা কষ্ট পাচ্ছে তোর কথা মতো, ঠিক আছে, তোর মা কষ্ট পাচ্ছে, কান্না করছে।
তুই কেমন মা বলতো? তোর কষ্ট হচ্ছে না? তোর বুকটা ফাটছে না যে আমি একটা সন্তানকে হ্যাঁ ছেড়ে কি করে আছি? হয়তো আমার ওর প্রয়োজন নেই, কিন্তু ওর তো তোর প্রয়োজন হতে পারে বা আছে, অবশ্যই তো আছে, বুঝেছিস? কিন্তু ওই যে বাচ্চাটা ছোট থেকেই না ঠাম্মি, দাদু, বাবা এতটা আদর পেয়েছে না, ওদের কাছে এতটা ভালো থেকেছে না যে ওরা ওকে এতটা এতটা বাচ্চাটাকে ভালোবেসে আগলে রেখেছে না যে ওই বাচ্চাটা মাকে খোঁজার প্রয়োজন বলে মনে করছে না বা মাকে মিসই করছে না, কারণ ওর জীবনে মায়ের খুব একটা গুরুত্ব নেই, বুঝেছিস? কিন্তু তুই কেমন মা বলতো? আসলে তুই সব পেয়ে গেছিস তো, যার জন্য নিজেকে মানে একদম বিশাল কিছু মনে করছিস, মনে করছিস যে আমি হ্যাঁ পৃথিবীতে সব সুখ পেয়ে গেছি। আরে যৌবনত্ব কতদিনের, এই যৌবনত্বটা কতদিনের? যতদিন আছে ততদিন আনন্দ ফুর্তি করলে, তারপরে তো আবার হালবি, যৌবন ঝরবে, তুইও ঝরবি, বুঝেছিস? তো এবার বলি বন্ধুরা, এই তারপরে বললো যে আজকে দারুণ দারুণ রান্না হবে, মানে দারুণ বলতে কি পিকনিকের একটা আয়োজন করা হয়েছে। আচ্ছা পিকনিকটা কোথায় করলো বলো তো? পিকনিকটা করলো গিয়ে ওই উঠোনের মধ্যে, হ্যাঁ উঠোনে পিচবোর্ড ঘেরে, মানে ওই যে কার্টুন ঘেরে, ঠিক আছে, দেখছি ওখানে রান্না করছে। কি রান্না করলো? খিচুড়ি আর বেগুন ভাজা। মানে ওই রান্নাটাকেও বলছে গামলা, কি সুন্দর কি সুন্দর, আজকে জমে মানে জমিয়ে খাওয়া দাওয়া হলো। সত্যি বলো তো, এই মেয়েটা এখানে আলু সিদ্ধ ডাল ভাত ওই দিন দেখছি মামার বাড়িতে খাচ্ছে, সেটাও বলছে জমিয়ে খাচ্ছি। আজকে খিচুড়ি খাচ্ছে, সেটাও বলছে জমিয়ে খাচ্ছি। বাপের বাড়িতে হ্যাঁ ওই কী যে বলছে যেদিন মাছ ভাত আনা হয় সেদিনও বলছে জমিয়ে খাচ্ছি। মানে প্রত্যেকটা দিন এই জমিয়েই শুধু খাচ্ছে, কোনো দিনের কোনো অবজেকশান নেই, বুঝলে তো? কারণ এখানে অবজেকশান করবে তো করবে কি, অসহায়, বুঝতে পারলে? অসহায় অবস্থায় এসে এই বাপের বাড়িতে ঠাঁই পেয়েছে। যদি এরা ঠাঁই না দেয় তাহলে কোথায় যাবে? কোথায় গিয়ে ভিডিও করবে, ব্লগিংটা করবে তো করবে কোথায়? ওই গুটকাখোরের কাছে? আরে গুটকাখোরকে ওর দম নেই ক্যামেরার মধ্যে এখন দেখানোর, যতক্ষণ না ডিভোর্স হয়, বুঝেছো? ডিভোর্স ছাড়া সে ক্যামেরার মধ্যে আনতে পারবে না। হ্যাঁ, এটা আমি চ্যালেঞ্জ করলাম, ওই ক্যামেরার সামনে ওকে শো করাতে পারবে না, যতই ক্লিক বেট খেলুক ওকে নিয়ে, ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে পারবে না। হ্যাঁ, আড়াল আবডালে যতই ওকে নিয়ে গুজু গুজু করুক না কেন, ক্যামেরার সামনে পারবে না, একদম না। তো তারপরে বলি, রান্না করলো, আচ্ছা পিকনিক। এবার আমি কেন বললাম তোমাদেরকে যে ভিউয়ার্সদের হ্যাঁ ঠাস ঠাস করে একটা চড় দিল আজকে। আচ্ছা sandip যখন এই যে ছাদে রান্না করছিল বন্ধুরা, তো sandip কে তার ভালোবাসার মানুষ, এই গামলার ভালোবাসার মানুষগুলো হ্যাঁ ওকে গিয়ে কমেন্ট করে আসতো, মানে sandip এর কমেন্ট বক্সে কমেন্ট করতো, এটা কোনো পিকনিক হলো, এটা কোনো পিকনিক হলো? পিকনিক তো বাইরে হয়, কোনো একটা ফরেস্টে গিয়ে হয়, পিকনিক তো একটা কোনো ঐতিহাসিক জায়গায় গিয়ে হয়, পিকনিক তো বাইরে হয়, পিকনিক তো বাড়িতে হয় না। কিন্তু আমি বলছি আমার ব্যক্তিগত হিসাবে যে দেখো পিকনিক মানে কি, বেশ একটা খোলামেলা জায়গায় রান্নাবান্না করলাম, সবাই মিলে আনন্দ মজ মস্তি করে খেলাম, এটাকেই বলে পিকনিক। পিকনিক, ঠিক আছে, প্রত্যেকটা আনন্দ আমার মনে করি, হ্যাঁ, যে প্রত্যেকটা দিনে একদম যদি তোমার জীবনে কোনো রকমের অশান্তি, ঝোর ঝামেলা না থাকে বা মানুষ নিজের মতো করে যদি বাঁচতে চায়, তাহলে প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের কাছে একটা অনুষ্ঠানের মতো। না হলে স্পেশাল, মানে স্পেশাল দিন তো আছে, যেমন ধরো বার্থডে, অ্যানিভার্সারি, মানে একটা দিন, ঠিক আছে, তো প্রত্যেকটা দিন আনন্দ করার মতো আছে। কিন্তু ওই যে বললাম যে মানুষের আনন্দ করতে গেলে না একটা জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। তোমার যদি মনটা ভালো থাকে বা মন ভালো থাকুক না, পরিবারকে নিয়ে একটা জায়গায় খুশিভাবে আনন্দভাবে খাওয়া দাওয়া করছো, এটাই হলো গিয়ে এনজয়, তাই না? ওই যে ছাদে sandip রান্না করছিল, ওর মা, sandip, এই যে বাচ্চাটা, তারপরে যদিও রান্না বান্না করে ওরা নিচে নিয়ে চলে আসছিলো, মানে sandip এর মা রান্না বান্না করে সব গুছিয়ে টুছিয়ে নিচে নিয়ে এসে খাওয়া দাওয়া করছিল। তো sandip যাই হোক একটু থাম্বনেলে ওভাবেই দিয়েছিল আজকে পিকনিক করলাম, কিন্তু সেটাকে নিয়ে ওর ভিউয়ার্সরা অনেকে বলেছে যে এটা কোনো পিকনিক, হ্যাঁ, এই sandip নাকি ক্লিক বেট খেলছে বা sandip কে অনেক বলা বলি হয়েছে। তাহলে আজকে যে গামলা ওর টাইটেলে দিয়েছে পিকনিক, সেটাতে তোমাদের কোনো অবজেকশন নেই? অবজেকশন করবে না তোমরা কি? ও ভালোবাসো গামলাকে, তাই না? হ্যাঁ, ভালোবাসো বলে অবজেকশন করতে পারবে না। সে আজকে একটা উঠোনের মধ্যে রান্না করেছে। হ্যাঁ, যার বাড়িতে গেছিলো, মানে মাসির বাড়িতে গেছিলো, ওর মাসির বাড়িতে গাছগাছালি বেশি, ঠিক আছে, তা বলে ওটা কিন্তু কোনো ফরেস্ট বা কোনো রকমের ঐতিহাসিক জায়গা ছিল না, সেটা কিন্তু উঠোন ছিল, ঠিক আছে। তো ওই কত বড়, হ্যাঁ, এই মানে এই গামলা কত বড় শয়তান বদমেজাজ, যে ওই কীভাবে টাইটেলে ক্লিকবেটটা খেললো, প্রত্যেকটা জিনিস ওই sandip কে কপি করে, ঠিক আছে। sandip কিভাবে করছে, কিভাবে চলছে, ব্লগিং করছে, আরে বাবা ওই তো ব্লগিং দিয়ে যাচ্ছে, আমি ব্লগিং দিতে পারছি না, আমিও দেবো, আমিও এদিক ওদিক যাবো, আমিও দেবো, আমিও গুটকাখোরের কাছে বেশি টাইম কাটাবো না, কারণ ওর কাছে থাকলে তো ব্লগ দিতে পারবো না। না, হ্যাঁ, এটাই হলো কথা, বুঝতে পারলে বন্ধুরা? তো sandip কে সবাই অবজেকশন করছিল যে কেন বলছে, কেন বলছে। আজকে গামলাকে গিয়ে বলো, গামলার কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট তো আমি দেখতে পেলাম না, কেন দেখতে পেলাম না? কেন ওকে গিয়ে বলো যে আজকে পিকনিক কেন বলছো, এটা কি পিকনিক? তোমরা তো বাড়িতে রান্না করে খেলে, আর জাস্ট একটা খিচুড়ি আর ওই বেগুন ভাজা, সেটাই নাকি সে খুব মনে প্রাণে একদম মানে শান্তিতে খেয়েছে। যাই হোক, নদীতে স্নান করতে গেল, তারপরে স্নান টান করে এসে খাওয়া দাওয়া করলো। দেখো ওরা সবাই মিলে নাইটি পরে নদীতে চলে গেছে স্নান করতে, ওখানে অনেকজনই কিন্তু ছিল। আচ্ছা, ওরা এর আগেও গেছে না, ওই যে দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলো, সেখানেও কিন্তু চান করেছিল। চান করে ওখানে তো আরও ভিড়, সেখানে গিয়েও স্নান টান করে, হ্যাঁ, স্নান করে কাপড় টাপড় সব পরেছিল। সেখানে কিন্তু ওর কাকাটাও ছিল। এবার বলি কী করলো, বিকালে ওরা ঘুরু ঘুরু করতে গেল, সেখানেও দেখছি, হ্যাঁ, যেখানে ঘুরতে গেছে ওই মন্দির দেখতে, সেখানেও দেখছি, হ্যাঁ হ্যাঁ সেখানেই তো, সেখানেই দেখলাম যে নাইটি পরে দৌড় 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 করে ওই সবটি চলে গেছে। মাসি, বৌদি আর মা, সাথে তো গামলা আছে, সবাই দেখছি নাইটি পরে চলে গেছে। ভাবো, মাসির বাড়ি গেছিস, সেখানে দেখলাম নাইটি পরে চলে গেছে ইসে নদীতে স্নান করতে, ঠিক আছে, নাইটি পরে নদীতে স্নান করতে, ওখান থেকে ভিজা গায়ে আসলো বাড়িতে, আবার দেখছি নাইটি পরে চলে গেছে মাঠে। ভাবো, এরা কী ধরনের পরিবার বলো তো? নাইটি পরে মনে হয় স্নান করতে গেছিলো, হ্যাঁ নাইটি পরেই মনে গেছিলো। তো যাই হোক, ভাবো যে এরা মাঠে গেছিলো, মাঠে গেছে ঘুরতে একটা অন্য জায়গাতে, সেখানেও এরা নাইটি পরে মানে দৌড়াদৌড়ি করছে। এরা নাইটি কতটা ভালোবাসে। আর সেখানে এর মা একটা ক্লিপিং নিয়েছে, দেখবে কেমনভাবে গামলা ওখানে বসে আছে, কতটা বিচ্ছিরি লাগছিলো সেই জায়গাটা নিয়ে বলছে এই যে দেখো কীভাবে পুরো পুরো সেটে গেছে। ওর মাকেও বলি হারি কীভাবে কথা বলো তো, মেয়েকে ভিডিও করে দিচ্ছে কীভাবে কথা বলছে। এদের কোনো রকমের লাজ লজ্জা কিচ্ছু নেই। লাজ লজ্জা থাকলে না এরা হ্যাঁ এই নোংরামিটা করতেও পারতো না, আর বুক মানে ইসে হ্যাঁ কি বলে গলা বাজিয়ে এই ডঙ্কাও পেটাতো না যে আমি ওকে ভালোবাসি, ওই প্রথম থেকে আমার পাশে আছে, আমাকে শক্ত একটা হাত দিয়েছে, শক্ত একটা হাতটাকে এইভাবে শক্ত করে ধরে রেখেছি, বুঝতে পারলে তো? এই হলো গামলার ক্লাস। এই ক্লাসে মানে বলো না, যে যেখান থেকে উঠে এসেছে সে সেখানে গিয়ে অ্যাডজাস্ট হবে। sandip এর পরিবারে হ্যাঁ ছিল গিয়ে ডিসিপ্লিন, sandip এর পরিবারে ছিল গিয়ে ভদ্রতা, ওটা ওর সহ্য হয়নি, কারণ ওই সহ্য করতে পারবে না, ঠিক আছে? অতিরিক্ত ভদ্রতা সহ্য করতে পারবে না। এরা হলো গিয়ে চ্যাংচোহার টাইপের, মানে খাবে দাবে এদিক ওদিক ঘুরবে। হ্যাঁ, আগে তো সারাদিন বান্ধবীর বাড়িতেই কাটিয়ে দিত, এখন এদিক ওদিক কাটাচ্ছে। কারণ কি করবে, এরা এই ধরনের এই পরিবেশে থেকে অভ্যস্ত, এরা এইভাবেই মানুষ হচ্ছে বন্ধুরা। কি যারা ওই গামলাকে ভালোবাসো অবশ্যই গিয়ে কমেন্টটা করো, যেভাবে ক্লিক বেট দিচ্ছ কেন, বারবার টাইটেলে ক্লিক বেট খেলছো কেন? সে তো বড় ইউটিউবার, ওর নাকি এই যে controversy হচ্ছে ওকে নিয়ে, ওর নাকি এগুলোর কোনো ই পড়ছে না, মানে এগুলো থেকে ভিউজ ওর হচ্ছে না। এই যে আমাদেরকে যারা ভিডিও দেখছে, হ্যাঁ, তো তারা নাকি সেই ভিউয়ার্সগুলো কিছু তো হোক, একজন হোক দুজন হোক, তারাও তো অনেকে হয়তো ওকে চিনে না, আমাকে চিনে, তো ওরা হয়তো ওর ভিডিও গিয়ে দেখলো, সেখানে ওখানে কোনো ফারাক পড়ে না। আমি যতদূর জানি controversy হলে চর্চিত বেশি হয় মানুষ, তাই না? গামলা নিজেকে খুব ভদ্র বলে মনে করছিস, তাই না? তাহলে প্রত্যেকটা জায়গায় এই নাইটিটাকে কেন এতটা প্রিয় বানিয়ে নিয়েছিস, জীবনের সাথে জড়িয়ে নিয়েছিস নাইটি নাইটি নাইটি। ছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আর সবাইকে জানাই, প্রথমে বলতে ভুলে গেছি, হ্যাপি মকর সংক্রান্তি। আজকে ভিডিওটা করছি, দেখি আজকে দিতে পারলে দিব, নাহলে কালকে দিব, ঠিক আছে?